আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়ান এবং বোনেরা, সাইডে দিয়ে একটা ভিডিও লাগাইলেছে। এই ভিডিওর মধ্যে আপনারা দেখবা যে একজন উস্তাদে একটা ছাত্ররে বড় বেরহমের সহিত মাররা, মানে কোন খানরে মাররা মানে এটা কিছু জানা নাই, কিন্তু ছাত্ররে বড় বেরহমের সহিত মারছেন। আর তানোর প্রথম কথা হয়ে গিয়ে থাকলো যে তাই এই ছাত্ররে মারছেন বড় বেরহমের সহিত, তানোর মারাটা হয়ে গিয়ে থাকলো ভুল। আগে আপনারা দেখো ভিডিওটা, তারপরে আমি আপনারা কিছু কথা অকল কইব। আপনারা দেখছেন ভিডিওটা। সর্বপ্রথম কথা হইয়া গিয়ে থাকলো যে এই ভিডিও বানাইয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করা হইয়া গিয়ে থাকলো সব থেকে বড় ভুল, কারণ এই ভিডিওর দ্বারা বহুত মানুষ, হিন্দু মুসলমান সব মানুষে দেখব, মুসলমান মানুষে ডরাই যাইব যে মাদ্রাসার মধ্যে ওলাও মানে ফিটা হয়নি, হে ডরাইয়া মা বাপে ডরাইয়া তার ছাত্ররে মাদ্রাসার মধ্যে দিত না। এক নম্বর হইয়া গিয়ে থাকলো যে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করিয়া পুরা মুসলিম সমাজের বদনাম করা, এটা হয়ে গিয়ে থাকলো সব থেকে বড় ভুল। আর এই উস্তাদে এই ছাত্ররে ফিটিসন, মাদ্রাসার মধ্যে কমিটির মানুষ আছেন, জিম্মেদার মানুষ আছেন, জিম্মেদার মানুষে এই জিনিসটার ফয়সলা করলা হলে মানে কিতা করা যায়, কিন্তু ভিডিও বানাইয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করার আগে হইয়া গিয়ে তাহলে সব থেকে ভুল। আর তাই এই ছাত্রের পিটিশন তাহলে এটা হইয়া গিয়ে তাহলে ভুল, ভুল হাম। মারার কোনো মকসদ নাই, মারার কোনো উদ্দেশ্য নাই, তোমার মারার কোনো হুকুম নাই, কোনো আদেশ নাই। মারা হইয়া গিয়ে তাহলে নিষেধ, শরীয়তের মধ্যেও নিষেধ করছে, আর কানুনি তৌর পরেও নিষেধ আছে। এর লেগে আপনারা এই ভিডিওটা খুব বেশি শেয়ার করবা, তাকে তোমার মুসলমানও হচ্ছে এই ভিডিওটা পৌঁছে।